আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সিটি লেদারের একটি নতুন বেল্ট নিয়ে এবং অফিসিয়াল একটি বেল্ট আমি যদি দেখাই, সম্পূর্ণ চামড়ার মধ্যে এবং বেল্টের গ্লেসি লেদারের শাইনিং এবং যে একদম সফট মিলিং, এটা আমি দেখানোর চেষ্টা করব। এবং আমাদের বেল্টটা কিন্তু সম্পূর্ণ ডাবল সেলাই করা আছে, ডাবল সুতা সেলাই এখানে। আর এটার মধ্যে কালার হচ্ছে মাস্টার এবং চকলেট আছে, বাট আমি দুইটা ক্যাটাগরি দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ চামড়ার মধ্যে এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। এখানে হচ্ছে বিভিন্ন বেল্টের ডিজাইন থাকে, যেমন এটা হচ্ছে একটি ডিজাইন ডাইসের মধ্যে। তারপর যদি আপনি দেখাই, এটা হচ্ছে পুরোপুরি একটি ডাইস, <clears throat> মানে ফুল ডাইস বলা হয়, এবং প্লেন। আর প্রত্যেকটা বকলেস কিন্তু অফিসিয়াল টাইপের হয়, কারণ এগুলোর সাথে প্রত্যেকটা বকলেসই কিন্তু অফিসিয়াল টাইপের, খুব সুন্দর চমৎকার। আর আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, চাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। এবং প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্ট আপনি দেখানোর চেষ্টা করবেন, সম্পূর্ণ চামড়ার মধ্যে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট ইনশাল্লাহ। আর আমাদের যে এই বেল্টটা খুবই চমৎকার, এটা হচ্ছে সম্মত একটি প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, আপনার ব্র্যান্ডিং করে নিতে পারবেন। বিভিন্ন অফিসিয়াল এবং অর্ডারি কাজ করে থাকি আমরা। আমাদের শোরুম হচ্ছে চকবাজার, দুই বা এক চক সার্কুলার চকবাজার টাওয়ার। এবং আমাদের পেজে নক করলে, আমাদের গুগলে সার্চ দিলে সিটি লেদার বিডি দিয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।